আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এগুলো কিন্তু অনেক দিন আগেকারই ভিডিও, আর আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই জন্য এডিট করে ছাড়া হয়নি। এই যে যখন আমার মারা ছিল তখনকার। দেখতে পাচ্ছ ঘুরতে বেরিয়ে পড়েছি, আর চারিপাশের পরিবেশটা দেখো এত সুন্দর, আকাশটা এত ভালো লাগছে দেখতে, আর ওয়েদারটাও কিন্তু খুব খুব ভালো ছিল, ভীষণ ভালো লাগছিল। এদিকে জনসংখ্যা একটু কম উড়িষ্যাতে, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মাঠ আর সবুজ গাছপালা দিয়ে ঘেরা, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো এই ওয়েদারটা একটু জানিও, আর এরকম পরিবেশ কার কার ভালো লাগে, এরকম গ্রাম্য পরিবেশ সেটাও কিন্তু জানিও। আজ আমরা যাচ্ছি সমুদ্রে, মানে চাঁদিপুর। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি চাদিপুর সমুদ্র সৈকত। আর এখান থেকেই আমরা একটু নিচের দিকে নেমে যাচ্ছিলাম। আর সমুদ্র, এই সমুদ্রটা উত্তল না, সেরকম জল আছে অল্প অল্প। যদি নেট বা ইন্টারনেট দেখে আসা হয় টাইমটা কখন জল কাছে থাকবে, তাহলে কিন্তু খুব ভালো হয়, তাহলে কিন্তু জলটা তোমরা কাছেই পেয়ে যাবে। আমরা কিন্তু ইন্টারনেট দেখে এসেছিলাম। আমরা যখন এসেছিলাম তখন তিনটে বা সাড়ে তিনটে মতো বাজে। দেখতে পাচ্ছ আমার মা মাসি দুজনকেই নিয়ে এসেছি, ভীষণ খুশি। আর আমাদের এখানে উড়িষ্যাতে যা যা আছে সেটাই ঘোরানোর চেষ্টা করছি। আর আমরা এগুলো এখানে অনেকবার এসেছি, তোমরা তো দেখেছো, আমি ভিডিও ছেড়েছি, হয়তো ফেসবুকে ছাড়িনি, কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে ছেড়েছি। দেখতেই পাচ্ছ সমুদ্র ও কত সুন্দর লাগে। আর এরকম সমুদ্র কার কার পছন্দ একটু জানিও। আর অনেক দূর দূর পর্যন্ত হেঁটে চলে যাওয়া যায়। অন্য সময় যখন আমরা ফার্স্ট টাইম এসেছিলাম না, জলটা একদমই কাছে ছিল না, যেহেতু দুপুরের দিকে এসেছি প্রচণ্ড রোদ, আর এই টাইমে না আসলে জলটা আমরা একদমই কাছে পাবো না। তাই আমরা এই টাইমেই বেরিয়েছিলাম, মানে দুটোর দিকে বেরিয়েছিলাম, তিনটের দিকে পৌঁছে গেছি। আর খুব সুন্দর লাগছিল। আর আজকে এর আবহাওয়াটা এত সুন্দর, ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছ আকাশটা দেখেছো একবার, এত সুন্দর আকাশটা, মানে ব্যাপক লাগছে। আমি একটু ভিডিও বানানোর জন্য একটু ঘুরে নিচ্ছিলাম, আর জলের মধ্যে না পুরো ভিজে গেছিলাম, কিন্তু আমার মা আর মাসি বেশিক্ষণ <laughs> জলের মধ্যে থাকেনি। আমার মা বলছিল তাড়াতাড়ি উঠে আয়, ভিজে যাবি ভিজে যাবি। নিয়ে এমন ঠিক আছে ভিজবো তো আবার একটু পরে শুকিয়ে যাবে, কিন্তু এই মজাগুলো এই আনন্দগুলো তো আর পাওয়া যাবে না, তাই না বলো বন্ধুরা? আর এরকম জল দেখলে কারা কারা নেমে পড়ো জলে একটু জানিও তো আমাকে। আমার তো জলে নামতে বা জলে ইয়ে করতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এরকম ভিডিও তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও কিন্তু আমাকে। আমার তো ভীষণ ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে, টাইম কাটাতে। তোমাদের কেমন লাগে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ সমুদ্রের পাশ দিয়ে অনেক দোকান বসেছে, এখানে না অনেক রকমের খাবার বসেছে। ওখানে বলতো অনেক সবাই ঘুরতে আসে না, এই জন্য ঘুরতে আসলে ট্যুরিস্ট প্লেসে কিছু খাওয়ার দোকান না থাকলে কিন্তু একদমই চলে না। আর সমুদ্রের ধার দিয়ে কিন্তু প্রচুর খাবারের দোকান ছিল, আর উপর দিয়ে প্রচুর অনেক দোকান ছিল, সেগুলো আর না ভিডিও করা হয়নি।
কত স্টার ফিশ এখান দিয়ে, প্রচুর প্রচুর স্টার ফিশ। এই যে এগুলো দিয়ে প্রচুর।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা চাদিপুর সমুদ্র সৈকত থেকে চলে এসেছি। চাঁদিপুরেই একটা মন্দির আছে, কি সুন্দর লাগে মন্দিরটা আমার। তোমাদের মন্দিরের চারিপাশটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ কত মাছ, এত মাছ কার কার দেখতে ভালো লাগে একটু জানিও। মাছগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। এখানে কিন্তু অনেক রকমের মাছ ছিল, যেরকম কাতলা, রুই, আর অনেক রকমের মাছ তো আমি নামই জানি না, আর যেগুলো চিনি তাই সেগুলোর নামই বললাম, বাদ বাকির নাম কিন্তু আমি জানি না। আর এখানে না এই মাছের খাবারও কিনতে পাওয়া যায়, মানে দশ টাকা করে প্যাকেট নেয়, সেই খাবার দিতে হয়, বাইরের খাবার অ্যালাউ করে না ওরা। ওই খাবার দিলেই কত মাছ সবাই একসঙ্গে চলে আসে জোট বেঁধে, আর দেখতে তো দারুণ লাগে। এরকম কার কার ভালো লাগে একটু জানিও। আর এটা একটা লেক টাইপের, চারিপাশে পুরো ঘেরা রয়েছে, তার মাঝে সবাই বোটিং করছে, কত ভালো লাগছে তাই না বলো? আর এই মন্দিরটা না একদম জলের উপরেই মন্দিরটা, খুব সুন্দর লাগছে। চলো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাই, কিন্তু মন্দিরের ভিতরে দেখাতে পারবো না, কারণ মন্দিরের ভিতরটা না অ্যালাউ নেই ক্যামেরা, এই জন্য মন্দিরের ভিতর তোমাদের দেখাতে পারিনি। আমি আবারও চলে এসেছি মাছের কাছে। আর এখানেই ঘন্টার পর ঘন্টা টাইম কাটিয়ে দেওয়া যায় এই মাছগুলো দেখেই, এত ভালো লাগে সত্যি, আলাদাই একটা শান্তি চলে আসে। খুব ভালো লাগছে চারিপাশটার। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, দারুণ, মানে জাস্ট ফাটাফাটি ওয়েদার ছিল, ভীষণ ভালো লাগছিল, খুব খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে দেখাতে পেরে আমার তো আরও ভালো লেগেছে। আর তোমাদের এরকম ভিডিও ভালো লাগছে কিনা অবশ্যই জানিও। আমি যেখানে যেখানে ঘুরতে যাই আমি ভাবি তোমরাও তো আমার পরিবার, তাই না? তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি চাও তাহলে একবার করে কিন্তু ঘুরে যেতেই পারো, খুব সুন্দর লাগবে। আর এটা হলো চাঁদিপুর, মানে বালেশ্বর থেকে কিছুটা দূরে গিয়ে, খুব সুন্দর লাগে। এই উড়িষ্যাতে না পাহাড় সমুদ্র সব কিছু একসঙ্গে আছে, খুবই খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমি খাবার কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে মাছগুলোকে খাবার দিচ্ছিলাম, আর সব মাছগুলো কিন্তু একসঙ্গে চলে এসেছে। আমার মা আর মাসি দাঁড়িয়েছিল, দেখছিল, ওরাও ওরাও কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর আমি তো সত্যি সবার সঙ্গে আসতে পেরে আমিও ভীষণ ভীষণ খুশি। আর মা এসেছে আর মাসি এসেছে, এদেরকে ঘুরতে নিয়ে যাব না তাই কোনো দিন হয়? আর ওখান থেকে চলে এসেছে দেখতে পাচ্ছ উপরে, কারণ ওখানে বোটিং করছে তো, বোটগুলো সব ইয়ে করবে তার জন্য। তারপর তো ওপরে এসেও আবার দিয়ে দিচ্ছি খাবার, খুব সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কি করছো? আর আমরা দেখতে পাচ্ছ ঘুরতে এসেছি, কে কে এসেছি তোমরা দেখো, আমার মা, আমার মাসি সবাই এসেছি আর ভীষণ এনজয় করছি। আর আমরা উঠেছি বোটিং এ। আর আমাকে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু ভীষণ আনন্দ করছিলাম। আর অনেক দিন পরে বোটিংয়ে উঠলাম, যখন প্রি ওয়েডিং করেছিলাম তখন উঠেছিলাম। তারপর দেখতে পাচ্ছ ভীষণ মজা করছি। প্রথমে বলছিল আমার মা আর মাসি উঠবে না, আমি বললাম না উঠবে, উঠবো যখন সবাই মিলে উঠবো। আর এই যে সবাই মিলে উঠেছি, আর সবাই মিলে ওঠার মজাটাই আলাদা। আর চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, চারিপাশে দেখতে পাচ্ছ কত নারকেল গাছ, আর ওই পাশেই রয়েছে একটা পার্ক।
পার্কটাও তোমাদের ঘুরে দেখাবো। আর এই জলের মধ্যে থেকে ভিউটা কত সুন্দর লাগছে। আর সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছে, আমার মা মাসি ভীষণ খুশি হয়েছে, ওদেরকে আনন্দ দিতে পেরেছি এই জন্য আমারও অনেক অনেক ভালো লাগছে। এভাবেই সব সময় আমার সমস্ত পরিবারের পাশে আছি। সবাইকে ভালো রাখার দায়িত্ব এখন আমাদেরই নিতে হবে, কারণ আমাদের ভালো রাখার দায়িত্ব ছোটোবেলা থেকে মা বাবা সবাই নিয়েছে, আর এখন ওদের ভালো রাখার দায়িত্ব আমাদের, তাই না বলো বন্ধুরা? আমার সমস্ত বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। সব সময় পাশে থেকেও আমিও সব সময় পাশে আছি। দেখতে পাচ্ছ এখানে অনেক নাগরদোল্লা বা অনেক কিছু আছে, টয় ট্রেন, কিন্তু আমরা একটাতেও উঠবো না, এই জন্য আর ভিতরে যাইনি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।